আরে এখানে তো একটা এনিমি ছিল, প্যান্ট খুলে দৌড়াচ্ছিল। এনিমিকে তো আমি করে দিতাম, মানে কিল। ওই তো এনিমি আমাকে করে দিচ্ছে, করার চেষ্টা করছে, কিল। এটা কোথায়? এখানে একটা এনিমি করার চেষ্টা করছে, মানে কিল। এনিমিটা কোথায় গেল? এটাকে আর দেখা যাচ্ছে না, সাবধানে থাকতে হবে। এই যে টেকরেস বন্ধু, এদিকে আসো, তাহলে তোমাকে করে দিবে এনিমি কিল। ওই তো ওই তো ওই তো করার চেষ্টা করছে, কই কই কই। আমি আজকে এনিমিকে নিরানব্বই হেড দিয়ে করে দিব, মানে কিল। ওই তো এনিমি পেয়ে গিয়েছি, এখন আমিও এনিমিকে করে দেব, মানে কিল। এখান দিয়ে মনে হয় একটা এনিমি চলে গিয়েছে। এনিমিটা কই গেল, কই কই? এই যে আমার টিমমেট, তোমাকে এনিমি তো করে দিবে, সাবধানে থেকো। এনিমি কোথায় গেল? এনিমি তো মনে হচ্ছে আমাকে করে দেবে, মানে কিল। একটু সাবধানে থাকতে হবে।
Triple kill.
এই তো এনিমি একটা আমাকে একটা এনিমি করতে আসছে, কিন্তু আমি করে দেবো এনিমিকে। এনিমিটা কোথায় গেল? শেট শেট, আমাকেই তো করে দিল এনিমি। শেট, আরেকটুর জন্য আমি এনিমিটাকে করতে পারলাম না, মানে কিল। এখন তো আমাকে করে দিল এনিমি। শেট। হ্যাঁ তুমি চলে যাও, না হলে তোমাকে এনিমি করে দেবে, মানে কিল। তুমি তেরোশো টোকেন নিয়ে কি আমাকে রিভাইভ দিতে পারবা না?
জানি না।
তুমি তো মনে হচ্ছে এনিমির হাতে করেই ফেলবে, মানে এনিমি তোমাকে করে দেবে।
Bye bye, tata, good bye, Gaya.
তুমি কি করলে এটা? এনিমি তো এখন তোমাকে করে দিবে, তাহলে আমাকে কেমনে রিভাইভ দিবে তুমি?
चलिए मैं गाली नहीं दे सकता।
এখন আমি রিভাইভ পেয়ে যাবো। ইয়েস, ইয়া ইয়া ইয়েস ইয়া, হ্যাঁ নাইস। এই দাঁড়াও দাঁড়াও, আমাকে নিয়ে যাও, না হলে এনিমি আমাকে করে দিবে। চলো, ওই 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 একটা এনিমি।
এই যে আমি একটা এনিমিকে করে দিয়েছি, আসো চালু, তাহলে ওর টিমমেট এসে আমাকে করে দেবে। নাইস, আমি নিরানব্বইটা কি নিরানব্বইটা এনিমিকে করে দিয়েছি, আরো একটা এনিমিকে করতে হবে। ওকে ওয়েট ওয়েট, এই তো আমি একটা এনিমিকে প্রায় করেই দিয়েছি, কিন্তু তুমি ওয়াও, এনিমিকে ট্রিপল নাইনের হেড দিয়ে আমি করে দিয়েছি, কিন্তু এনিমি লুট বক্সটা কেন আমি খুঁজে পাচ্ছি না। এখানে আরো এনিমি আছে নাকি? এই গাড়ি চালাও ড্রাইভার। আরে ভাই, হিটলিস্টের এনিমিকে অন্য কেউ করে দেবে, চালো। তুমি আমার পিছে পিছে থাকবে, না হলে তোমাকে কি করে দেবে। ওই তো ওই তো এনিমি পেয়ে গেছি। ওয়াও, আমাকে হেড মেরে করে দিয়েছে এনিমি। নাইস। বেশ, তোমাকে এখন করেই দিবে মনে হচ্ছে এনিমি। দুই দুটো এনিমি তোমাকে করে দেবে। One versus two. তোমাকে এখন এনিমি করে দেবে। তোমাকে এখন এনিমি করে দেবে। তোমার মনে হচ্ছে অনেক ঠাপ খাওয়ার অনেক শখ এসেছে, তাই না? শেষমেশ তোমাকে করেই দিল।